Hello guys, welcome back in new blog. তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী, যার জন্য আমরা এখন বাজে রাত্রি 9:30, আর গাড়ি নিয়ে যাচ্ছি হচ্ছে ঘুরতে। কোথায় কোথায় কী কী পূজা হয়েছে, কী কী বিশেষ আকর্ষণ আছে সব কিছুই দেখবো। তো চলো সাথে থাকো, যাই গিয়ে দেখি কি ব্যাপার। তো এই যে এখন বসে পড়ি গাড়িতে, আর ভাই হচ্ছে বেশ লাল লাল পরি সেজে নিছে, আর আমি হলুদে হলুদ। গরমটা একটু বেশি, কিন্তু একটু সাইজেই যাইতে লাগবে ভাই, মেলা বাড়ি বলে কথা। যার জন্য আমরা একটু মোটামুটি ভালোই সাজছি, সাজা উচিত জীবনে সবার। সে জুতা যাই পরো, ওখানে জুতা ছিঁড়ে গেছে যেহেতু, যেটা সামনে পেলাম এটাই পরে আসলাম, স্যান্ডেল মার্কা। তো চলো এখন যাই, কই কই যাই তোমাদেরকে দেখাই। তো আমরা ভাঙা রাস্তা দিয়ে ফাইনালি বেরোয় গেছি, আর আমাদের এখানে রাজমাতা টিকিট পাড়ে চলতেছে মেলা, সোনাঝুরি হাট মেলা। এই মেলার আমি ব্লগ করছি, যেটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাবা। এখন চলো একটা সামনে সেই গণপতি বাপ্পা আছে দেখাই। এখানে মানে কালকে প্রসাদ দিবে না? বাহ, গণপতি বাপ্পা মরিয়া মিশি গণপতিটাকে সুন্দর। আর এখানে হচ্ছে প্রসাদ দিচ্ছে খিচুড়ি। এই যে খিচুড়ির লাইন, আমরা আগে নিতাম, এখন আমরা তো জওয়ান হয়েছি, এখন আমরা লাইনে দাঁড়াই না। আসলে থানার থেকে খিচুড়ি এনে খাই শেষ করতে পারি না, এখানে আর কি খাবো। সবাই খিচুড়ি খাচ্ছে। চলো এবার নেক্সট দেখাচ্ছি কই যাই। যাই রাজ, আমাদের সামনে এগুলা গান বাজে, আমরা এমনি কন্ট্রোললেস। তো আমরা এই অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি, দুই ভাই বোন গান করতেছি, দুই পৃথিবী কিসের চাহিদা, কি জানি গানটা, দিশেহারা,
ঘর ছাড়া না ঘর ছাড়া।
ধোয়াশা ধোয়াশা ভরা অন্ধকার, রসিক বিলের বোর্ডে লাইট আছে। এই রাস্তাগুলো দেখে তো বুঝতেই পারতেছো আমাদের এখানে গণেশ পূজা হয় কোথায় ভালো, সেটা হচ্ছে মারুগঞ্জ। আমরা যাচ্ছি মারুগঞ্জে। তো আমরা মোটামুটি আমাদের গন্তব্যস্থলে চলে আসছি আর কি। ওই যে লাইটটা দেখা যাচ্ছে, মেলা লাইটই তো দেখা যাচ্ছে।
ও আচ্ছা, এখানে তো ইসেরও বিয়া হয়েছে রে, ওই যে সুস্মিতার ওই পাশের রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে লাইটিং। চলো এখন সামনে যাই,
টাচ করে নিবি, টাচ করে নিলে কি হবে, সেটা হবে, নাহলে ব্লার মারবে।
টাচ করে নিছি।
গণপতি বাপ্পা মোরিয়া।
হ্যাঁ, এখানে সাইডে গাড়িটা দাঁড়া করাইছি, এখানে রেখে আগের বার গাড়ি আমরা গেছিলাম।
এ যাওয়া যাবে,
আরে এদিকে কোথায় তুই?
যাওয়া যাবে গাড়ি।
চল চল চল
দুর্গাপূজা ফিল আসতেছে না?
চল আগারে। তো এখানে আবার একটু ছোটো মোটো একটা মেলা বসে, তো মেলায় চলে আসলাম আপাতত আমি আর মামন। জানি না কি আছে না আছে, বাট মেলা আছে এটুক জানি। ফার্স্ট টাইম যেহেতু মারুগঞ্জ তো আসছি এর আগে, বাট পূজায় আসি নাই কোনোদিন। তো এই যে মেলার ভিতরে চলে আসলাম আমরা।
আরো পয়সা নিয়ে আসে রে। এই যে মেলার বাজেটটা দেখাচ্ছি, এই যে
তাও মামনের কাছে পয়সা আছে, মামন এখন বড় লোক। চল এদিকটা চল, চলে যাবো আর মেলায় আর কি ঘুরবো।
মেলা তো একটা রাউন্ড মারি,
এখানে তো সব লাল টুপি,
আমার কোনো জিনিস পাই নাকি?
মেলা হবে ঘোরা হবে।
হ্যাঁ, ছোট বাচ্চা হয়ে গেছে।
চ।
তো আমাদের গণপতি বাপ্পাকে দেখে আমরা এখন চকচকার মোড়ের মধ্যে আসছি। আর ভাইয়ের চোখে কানে নাকে সব খালি খালি পোকা ঢুকতেছে। আর এইখানে দেখো, ও রে মূর্তির পিছন থেকে এই জায়গাটা লাগে না, একটা রাজকীয় রাজকীয় ফিল আসে চকচকার মাঝখানটা। চলো এখন যাই দেখি কই যাওয়া যায়। আরো গান টান কোনো কিছু লাগাই নাই, শ্যামশ্যামা করে রাখছে। তো সারাদিন তো এখানেই ছিলাম, কিন্তু ভাইয়ের ব্লগে তোমরা ভিডিওটা দেখতে পারবে না, আমার মিনি ব্লগে দেখতে পারবা। কিন্তু সাজাইছে কিন্তু ভালো, হ্যাঁ ভালোই লাগতেছে না, জানি ভালোই লাগতেছে। আর লাইটগুলো দিছে আরো বেশি ভালো লাগছে, কিন্তু গেটটা বন্ধ করে রাখছে, যার জন্য আর কি ভিতরে ফটো তুলতে পাবো না। কই তখন চলে এসে আমরা বাজারে পূজাতে। আর এই দিক দিয়েই ভাই বলে যাবে, মানে কি কই আর একটা অসভ্যতম লিমিট থাকে। যা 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 যা। কিন্তু এখানে গণপতিটা, এতগুলো গণপতির মধ্যে এই গণপতিটা সুন্দর সবচেয়ে।
তা এটা হচ্ছে বাজারের পূজা, এটা হচ্ছে বাজারে ঢোকার প্রথম মুখটা, মানে যেখানে বোমের দোকানটা আছে, তো সেই মুখটাই বাজারের। আর
এটা অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ সাইড দে।
তো ফাইনালি চলে আসলাম বাড়ি। আর মুখ মুছতে মুছতে ব্লগটাকে এন্ড করি। অনেক ঘুরলাম ফিরলাম। যারা যারা ভিডিওটা দেখতেছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। কমেন্ট করলে আমরা অনেক বেশি মোটিভেট হই না। তো চলো টাটা, হ্যাপি গণেশ চতুর্থী, টাটা। নতুন ব্লগে কথা হবে।